বন্ধুরা, কুমড়ো তো আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু কুমড়োর মধ্যে এটা মিশিয়ে আপনারা কি কখনো রান্না করে খেয়েছেন? আজকে আমি আপনাদের কুমড়োর সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি দেখাবো। অল্প সামান্য তেল আর মশলা ছাড়া এই রেসিপিটা হলে কিন্তু দুপুরের গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমাদের এই রেসিপির জন্য লাগছে কুমড়ো। কুমড়োগুলোকে আমি ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। আর লাগছে মুগ ডাল। আমি এখানে ভাঙা মুগ ডাল নিয়ে নিয়েছি। এই রেসিপির জন্য আমাদের ভাঙা মুগ ডাল দরকার হবে। আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। বন্ধুরা, কুমড়োর এই রেসিপিটা কিন্তু অত্যন্ত সুস্বাদু হয় আর খুব কম সময়ে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। রেসিপিটাকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটাকে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটাকে আমি কিছুক্ষণ খুন্তির সাহায্যে নেড়ে নিয়েছি আর একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে ফোড়ন দেওয়ার পরে পাঁচ ফোড়নটা যখন ভালোভাবে চটপট করে ফুটে উঠবে তখন আমরা ডালটাকে দিয়ে দেব। ডালটাকে দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে আমাদের নেড়ে চেড়ে নিতে হবে যাতে ডালটা না পুড়ে যায়। বন্ধুরা, ভালোভাবে কিন্তু আপনারা সাথে সাথেই খুন্তির সাহায্যে নাড়িয়ে নেবেন আর গ্যাসের ফ্লেমটা এই সময় একটুখানি লো করে দেবেন। ডালটাকে ভালোভাবে আমাদের বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। ডালটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি যেই কুমড়োগুলো কেটে রেখেছিলাম সেই কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। কুমড়োগুলোকে দেওয়ার পরে আবার খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যান। এখন আমি কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার পরিমাণ আপনারা বেশি বেশি অথবা কম দিতে পারেন। লঙ্কাগুলো দেওয়ার পরে আবার খুন্তির সাহায্যে ভালোভাবে আমাদের নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমি কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে আর জিরের গুঁড়ো। আমি অল্প সামান্য জলের মধ্যে ধনে আর জিরে গুঁড়োটাকে মিশিয়ে নিয়েছিলাম। এখন সেই মশলাটাকে আমি কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। কুমড়োটাকে আমি খুব ভালোভাবে এখন নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব।
বন্ধুরা, এই রকমভাবে কুমড়ো আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। এই রকমভাবে কুমড়ো একদম অল্প তেল মশলায় তৈরি হয়ে যায়, আর তা বাদে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি যাতে কুমড়োটা ভালোভাবে গলে যায়। কুমড়োটাকে একবার আবার খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে কুমড়োটাকে আমি খুন্তির সাহায্যে ভালোভাবে একবার নেড়ে দিয়েছি। এখন কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে কুমড়োটাকে রান্না হতে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে কুমড়োটাকে আবার আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুন্তির সাহায্যে ভালোভাবে কুমড়োটাকে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে আমাদের কষিয়ে নিতে হবে। কুমড়োটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। কুমড়োটাকে আমরা মাখা মাখা করে রান্না করব, তার জন্য আমি এখানে জলের পরিমাণটা কম দিয়েছি। জলটা দেওয়ার পরে একবার খুন্তির সাহায্যে ভালোভাবে আমরা সম্পূর্ণ কুমড়োটাকে নেড়েচেড়ে মিশিয়ে দেব। কুমড়োর ভেতরে জল দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন এই কুমড়োটাকে আমাদের কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। বন্ধুরা, কুমড়োর ঘন্টটা দেখুন ভালোভাবে তৈরি হয়ে গেছে, একদম ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি কুমড়োর ঘন্টর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পরে একবার আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কুমড়োর ঘন্টটাকে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকমভাবে আপনারা একবার কুমড়োর ঘন্ট বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, আমার ডাল দিয়ে তৈরি করা কুমড়োর ঘন্টটা তৈরি হয়ে গেছে। এই রকমভাবে ভাঙা মুগ ডাল দিয়ে একবার অবশ্যই কুমড়ো রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। দুপুরের ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে এই রকম কুমড়োর ঘন্ট থাকলে একদম জমে যাবে। যার কুমড়ো খেতে একদম ভালো লাগে না তারও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।